যেই না টিভি খুলি শুনি স্কাউন্ড্রেলের বুলি, চোর কুনালের মুখটা দেখেই অঙ্গ জ্বলে যায়। যেই না টিভি খুলি শুনি স্কাউন্ড্রেলের বুলি, চোর কুনালের মুখটা দেখেই অঙ্গ জ্বলে যায়। মুখ জুড়ে তার কালি, কেবল মাথা খালি, 3টা বছর পচেও জেলে লজ্জা শরম নাই। মুখ জুড়ে তার কালি, কেবল মাথা খালি, 3টা বছর পচেও জেলে লজ্জা শরম নাই। আয় রে আয় নাটক দেখি আয়, তারি পা চাটে যাকে দিত চুরির দায়। দামড়া গোছের পেটে চুরির টাকা খায়, কে বলি ভাটবকে অর্থ কিছুই নাই। খায় রে খায় সারদাও খায়, নারদাও খায়, জেলে যায়।
মমতাদি পুলিশ পাঠিয়ে আমায় ধরে নিয়ে যাক।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. মনে আছে চিতপুরের যাত্রাপালা একসময় প্রচণ্ড জনপ্রিয় ছিল গ্রাম বাংলায়, শহরে, মফস্বলে। শীতকাল এলেই আসর বসত এবং চিতপুর থেকে ধেয়ে ধেয়ে যেতেন সেকালের বিখ্যাত যাত্রানায়করা। চিতপুরের যাত্রাপালা, স্বামী কেন পালালো, বউ কেন পালালো, স্বামী কেন আসামি, এরকম নানান জাতীয় যাত্রা দেখতে দেখতে বাঙালির বেশ মনটা সরস হতো একটা সময় এই বাংলায় দাঁড়িয়ে। আজকে এই প্রতিবেদন যখন পেশ করছি, এখন আর চিতপুরের যাত্রাপালা ততটা জনপ্রিয় নয়, কেন গ্রাম বাংলায় সেভাবে যাত্রাপালা এখন হয় না। ফলত বড় বড় পাতাজোড়া বিজ্ঞাপন আর সংবাদপত্রে আমরা দেখতেও পাই না। কিন্তু পটুয়াপাড়ার যাত্রাপালাটা বেশ সরস। আমি কেন এই কথা বললাম, সেই পটুয়াপাড়ায় ভাইপোর সঙ্গে পিসির মনোমালিন্য হয়েছে, মতপার্থক্য হয়েছে, নবীনের সঙ্গে প্রবীণের লড়াই হচ্ছে, ভাইপোর গোসা হচ্ছে, পিসি প্রোগ্রাম ক্যান্সেল করছে, এইসব নানান কাহিনী দিয়ে সারা দিন গতকাল, গত পরশু প্রত্যেক দিন ইলেকট্রনিক্স মাধ্যম টিভি মিডিয়ায় প্রতি 60 মিনিটের মধ্যে 54 মিনিট 55 মিনিট ব্যস্ত থাকলো ইলেকট্রনিক্স মিডিয়া পিসির সঙ্গে ভাইপোর বিরোধ নিয়ে। আপনারা একটু খেয়াল করে দেখুন, আমি যদি ভুল বলি আপনি মিলিয়ে নেবেন, পেছনের কারণটা পরিষ্কারভাবে ব্যাখ্যা করছি। সারাক্ষণ ধরে অন্তত 1 ঘন্টা স্লটের মধ্যে কুণাল ঘোষকে প্রায় 40 মিনিট করে দেখানো হলো। কুণাল কি বলছেন, কুণাল সুব্রত বক্সিকে নিয়ে কি বলছেন, কুণাল সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কি বলছেন, কুণাল ফিরহাদ হাকিমের উদ্দেশ্যে কি বলছেন, কুণাল মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে কি বলছেন, কুণাল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কি বলছেন। আমরা সবাই দেখছিলাম একটা সময় গা গিনগিন করছিল সেই কুণাল যিনি বলেছিলেন সারদার সমস্ত বেনিফিশিয়ারি তৃণমূল কংগ্রেসের নেতারা, মমতা বন্দ্যোপাধ্যায়কে কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেট করা হোক। সেই কুণাল ঘোষকে নামিয়েছেন ভাইপো এই আসরে, এই মেলোড্রামাটা করতে, এই মেগা ড্রামাটা করতে।
এবং এর পেছনে লক্ষ্য খুব পরিষ্কার, আমি আপনাদের কাছে ব্যাখ্যা করছি, আমি তথ্য দিয়ে ব্যাখ্যা করব। আমার বিশ্লেষণ পরিষ্কারভাবে বলছি, ইডির হাত থেকে বাঁচার জন্য এই ওয়েল ড্রাফটেড স্ক্রিপ্টটা তৈরি হয়েছে। এখানে নায়ক শান্তিগোপাল না, এখানে নায়ক অলক্ষ্যে ভাইপো এবং সামনে নির্দেশক কুণাল ঘোষ। তিনি একটা করে কথা বলছেন, সেটা নিয়ে টিভি টকশো বসে যাচ্ছে। কুণাল একবার কখনো সুব্রত বক্সির উদ্দেশ্যে বলছেন, সেটা নিয়ে টিভিতে সান্ধ্য 1 ঘন্টা 2 ঘন্টার টকশো হচ্ছে, প্রত্যেকটা চ্যানেলে হচ্ছে। কি ইন্টারেস্টিং, আমি খালি ভাবছিলাম যে মানুষের কোনো কাজ নেই, বছরের শুরুর দিন, প্রথম দিন, চাকরি প্রার্থীরা চাকরি পাবে কি না, গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে যে লক্ষ লক্ষ শিক্ষিত ছেলেমেয়ের প্রতিনিধিরা বসে আছে, তাদের জীবনটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে পৌঁছবে? যখন মানুষের 1 জানুয়ারি এই কথাগুলো, এই ঘোষণাগুলো সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছ থেকে শোনার ইচ্ছে ছিল। সরকারি কর্মচারীরা 400 দিনের ওপর ডিএ আন্দোলন করছেন, তারা এই কনকনে শীতেও ওই শহীদ মিনার ময়দানের তলায় বসে আছেন। তারা শেষ পর্যন্ত সরকারি কর্মচারীরা তাদের প্রাপ্যের হকের ডিএটা পাবেন কি না, সেটা যখন বাঙালির শোনার ইচ্ছে ছিল, যখন শোনার ইচ্ছে ছিল যে কর্মসংস্থানের ব্যাপারে কোন রাজনৈতিক দল কি কি নির্দিষ্ট নীতি নির্দেশিকা দিচ্ছে, বছরের প্রথম দিনই তো মানুষকে অ্যাসিওরেন্সটা দেওয়া উচিত ছিল। আমরা কি দেখলাম? আমরা দেখলাম কোনো রাজনৈতিক দল এগুলো নিয়ে কোনো উচ্চবাচ্যা করলো না। সেই সুযোগে টিভির সান্ধ্য টকশোগুলো ব্যস্ত থাকলো। ভাইপোর হয়ে কুণাল কি বলেছেন, পিসির হয়ে ফিরহাদ কি বলেছেন। এ কি কুণালের সঙ্গে ফিরহাদের লড়াই না ভাইপোর সঙ্গে ফিরহাদের লড়াই? কোনোটাই নয়। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, বাংলার বার্তার ইন্টারপ্রিটেশন হচ্ছে কোনো লড়াই নেই, এটা একটা ওয়েল ড্রাফটেড আইপ্যাক প্ল্যান্ড একটা স্ক্রিপ্ট, একটা তৈরি করা স্ক্রিপ্ট, এবং এই স্ক্রিপ্টের পেছনে আছে ভাইপোর সঙ্গে পিসির এই বিরোধ দেখিয়ে দিল্লির শাসকদের কাছে একটা মেসেজ পাঠানো, কয়লা, গরু, বালি, পাথর যেসব টাকা উঠেছে সেই টাকার ভাগ অন্তত একজন পাননি, সবাই পেয়ে থাকতে পারেন, একজন পাননি। ফলে তুমি তাকে ছুঁয়ো না, ছুঁয়ো না, ছুঁয়ো না। এই মেসেজটা দেওয়ার জন্যই কিন্তু এত কিছু নাটক, অভিনয়, যাত্রা হলো। শীতকালে যাত্রাটা দেখতে, বাড়িতে বসে বসেই যাত্রাটা দেখতে খুব ইন্টারেস্টিং লাগছিল। আর ভাবছিলাম কীরকম মিডিয়াগুলোও খেয়ে গেল, কেউ প্রশ্ন করছে না, 2 ঘন্টার জন্য ভাইপো গেছেন পিসির বাড়িতে দেখা, সেটা নিয়ে একদম উত্তেজনা থরথর করে গলা কাঁপছে টিভি সঞ্চালিকাদের, যে ভাইপো গেছেন দেখা করতে। কেউ বলছেন 2 ঘন্টা, কেউ বলছেন 3 ঘন্টা, তারপর এই ভাইপো বেরিয়ে আসছেন, এই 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 বেরোচ্ছেন, ওই যে দেখছেন আপনার গাড়িতে করে ভাইপো বেরোচ্ছেন। আচ্ছা, রাজ্যের একজন সাংসদ রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়িতে গেছেন, সেটা নিয়ে এত সাসপেন্স তৈরি করার দরকার কি? আসলে সাসপেন্স তৈরি করার স্ক্রিপ্টটা তৈরি হয়েছে ক্যামাক স্ট্রিটের অফিস কিংবা হরিশ চ্যাটার্জি স্ট্রিটের অফিস থেকে বসে। এই স্ক্রিপ্টটার দরকার, কারণ এই স্ক্রিপ্টের মধ্য দিয়ে বাংলার মানুষের কাছে একটা পারসেপশন তৈরি হবেন যে ইনি দেখো সমস্ত কিছু করাপশনের বাইরে, পিসির রাজত্বে সব করাপশন হয়েছে, ইনি কোনো করাপশনের মধ্যে নেই। এটা যেমন বাংলার মানুষের কাছে পারসেপশনটা খাওয়ানোর চেষ্টা হচ্ছে, ভালো করে ভেবে দেখবেন, দিল্লির শাসকদের কাছেও এই পারসেপশনটা খাওয়ানো হচ্ছে যে ভাইপোর সঙ্গে পিসির একটা তীব্র মতবিরোধ।
আচ্ছা, যদি কোনো মতবিরোধ থাকতো তাহলে বলুন তো, আমরা শুনেছি গত একদিন আগে ডিজি রাজীব কুমার গেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী থেকেছেন, সেখানে ভাইপো থেকেছেন। কি করে হলো 1.5 ঘন্টা 2 ঘন্টার মিটিং? ডিজির সঙ্গে বৈঠকে যদি সত্যি হয় যে রিপোর্ট আমরা সংবাদ মাধ্যমে দেখেছি, ডিজির সঙ্গে মিটিংয়ে সেখানে ভাইপো থাকছেন, পিসি থাকছেন, আর সেই ভাইপোর সঙ্গে পিসির নাকি এমন বিরোধ, সেটা নিয়ে ঘন্টার পর ঘন্টা কুণাল ঘোষকে নামিয়ে দেওয়া হচ্ছে আসরে। এখানে লুকিয়ে রয়েছে রহস্যটা। কুণাল ঘোষকে স্ক্রিপ্টটা শিখিয়ে দেওয়া হয়েছে, আজকে এটা নিয়ে বলো, কখনো সুব্রত বক্সিকে নিয়ে বলো, কখনো তার ভাই সঞ্জয় বক্সিকে নিয়ে বলো, কখনো সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বলো, কখনো ফিরহাদ হাকিমকে নিয়ে বলো, চারজন পুরনো দিনের লোককে নিয়ে বলো, কেন অন্যরা শুভেন্দুর সমালোচনা করবে না এটা নিয়ে বলো। কোশ্চেন নিয়ে তৈরি করা হয়েছে। তৃণমূল কংগ্রেসের যারা মুখপাত্র, টিভির ইলেকট্রনিক্স মাধ্যমে যখন সংবাদ মাধ্যমে গিয়ে বসেন, আমি নিজের চোখে দেখেছি, সেখানে তাদের একটা স্ক্রিপ্ট থাকে, আইপ্যাকের স্ক্রিপ্ট, 2 পাতা 3 পাতা, এই বিষয়ের উপর কী কী বলতে হবে, কী কী পয়েন্ট। আমার নিশ্চিত বিশ্বাস এই কুণাল নামক ক্যারেক্টারটাকে এই স্ক্রিপ্টটা দিয়ে দেওয়া হয়েছে, এবার এইটা বলবেন, এটা এবার এইটা বলবেন, এবার এইটা বলবেন, এবার এইটা বলবেন। এখন সুব্রত বক্সী, কখনো সঞ্জয় বক্সী, কখনো সুদীপ বন্দ্যোপাধ্যায়, কখনো ফিরহাদ হাকিম, কাউকে না কাউকে খোঁচা দিয়ে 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 কথা বলতে বলতে এগোন। এবং সেটা তখন স্বাভাবিকভাবে টিভি ইলেকট্রনিক্স মাধ্যমে একটা সংবাদ কেনার একটা পদ্ধতি এসে যায়, মানে সংবাদ তখন সেটা সংবাদ তৈরি হয়ে যায় এবং তখন সমস্ত প্যানেলিস্টদের নিয়ে সেখানে একটা আলোচনা সভায় বসে যায়। বাংলার মানুষের মধ্যে পারসেপশন তৈরি হয়, দেখো নব জোয়ারের প্রতিনিধি ইনি কিন্তু করাপশনের বিরুদ্ধে একটা মুখ, এই লড়াইটাকে বাংলার মানুষের সাপোর্ট করা দরকার। এটা একটা দিক। দ্বিতীয় দিক, দিল্লির কর্তাদের কাছে মেসেজ দেওয়া, এবং দিল্লির কর্তারা সে কি মেসেজ গিলবে? আমি বারবার কয়েকদিন ধরে প্রশ্ন করছি, আপনারা খেয়াল করে দেখবেন, দিল্লির কর্তারা যদি এই মেসেজটা গিলে নেন তাহলে কিন্তু অচিরেই ঠকবেন, কিন্তু আপনারা মিলিয়ে নেবেন। আর কয়েকদিনের মধ্যে, কিছুদিনের মধ্যে পিসি এবং ভাইপো দুজনে মিলেই কিন্তু একসঙ্গে যৌথভাবে নেমে যাবেন। এদিকে পিসি দৌড়বেন, ওদিকে ভাইপো দৌড়বেন, এদিকে পিসি দৌড়বেন, ওদিকে ভাইপো দৌড়বেন, দুজনে মিলে কিন্তু নেমে পড়বেন। ওই 42টা আসনে, অধিকাংশ আসনে তৃণমূল কংগ্রেসের যাতে অধিকাংশ সিট ক্ষমতায় রাখা যায়, সেই লড়াইয়ের লক্ষ্যে কিন্তু তারা নামবেন। মধ্যিখান থেকে বাংলার মানুষকে পাজল করার খেলা হচ্ছে, মধ্যিখান থেকে সিবিআইকে ধোঁকা দেওয়ার খেলা হচ্ছে, মধ্যিখান থেকে ইডিকে ধোঁকা দেওয়ার খেলা হচ্ছে, মধ্যিখান থেকে কেন্দ্রীয় সরকার যারা চালান তাদের কাছে মেসেজ পাঠানো হচ্ছে, প্রয়োজন হলে ভাইপো ভেঙে বেরিয়ে আসবেন এবং বেরিয়ে এসে একটা দল তৈরি করবেন, দরকার হলে BJP সাপোর্টে সেই দল ক্ষমতায় আসবে, পিসিকে আউট করে দেওয়া যাবে। কি অদ্ভুত না, কি ইন্টারেস্টিং না? পিসির সঙ্গে ভাইপোর যদি এতই বিরোধ থাকতো, বিরোধের আউটপুট তো অন্যভাবে বেরোতো, এভাবে বেরোতো না। অথচ তথাকথিত বড় বড় ইলেকট্রনিক্স মাধ্যমের খুব বড় বড় সাংবাদিকরা দেখলাম সারাক্ষণ ধরে ব্যাখ্যা করে যাচ্ছেন কি কি কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় মিলছেন। আমি দেখছিলাম খুব খুব বড় একটা সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যমের একজন পলিটিক্যাল অ্যানালিস্ট, তিনি একজন অধ্যাপক জগতের মানুষ, তিনি বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যন্ত্রণার কারণটা কি, সেটা নিয়ে বসে পড়েছেন। আসলে যন্ত্রণার কারণটা তো আইপ্যাক তৈরি করেছে। এটা দুজনের মধ্যে যদি বিরোধ থাকতো, একটু ভালো করে ভেবে দেখুন, আমি আপনাদের কাছে বলছি, কোনো এক ভাইয়ের বিয়েতে পিসি ভাইপো দুজনে মিলেই গিয়ে কার্শিয়াংয়ে বসছিলেন, বসে থাকেননি আপনারা বলুন তো? একসঙ্গে বসছিলেন, এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেশন নেমেছিল, নামেনি? ভালো করে ভাবুন। এক। দ্বিতীয়ত, কালী পুজোর দিন পিসি বসে রয়েছেন, ভাইপো বসে বসে হোমের যজ্ঞ করছেন। ভুল বলছি যদি বলে থাকি একটু খেয়াল করে, ভালো করে খেয়াল করে দেখবেন তো। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন। আমি যুক্তি দিয়ে আপনাদের কাছে এগুলো বোঝাচ্ছি যে ভাইপোর ব্যাপারে পিসি একসঙ্গে রাজীব কুমারের সঙ্গে মিটিং করছেন, 2 ঘন্টা ভাইপোর সঙ্গে বসে মিটিং করলেন, আর ওদিকে বাইরেই মেসেজটা ছড়িয়ে দেওয়া হচ্ছে তাদের মধ্যে নাকি সাংঘাতিক বিরোধ। আমি বলছি আপনাদের কাছে দায়িত্ব নিয়ে বলছি, বিরোধ একটাতেই, বিরোধ একটাতেই যে এই নাটকটা কতদিন চলবে, কিভাবে চালানো হবে, কিভাবে মানুষকে গেলানো হবে, কিভাবে পারসেপশন তৈরি করানো হবে, সেটা নিয়ে টুকরো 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 মত পার্থক্য আছে। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় 3 দিনের সফরসূচি বাতিল করেছেন না, আমি বলছি এই যে ধরুন, আমি বলছি জয়নগর একটা সভা, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা সভা, এবং তারপর তার যাওয়ার কথা ছিল সরাসরি এতে আপনার অন্য নাম কি, গঙ্গাসাগরে যাওয়ার কথা ছিল, এই সমস্ত যাওয়ার প্রোগ্রামটা বাতিল হয়েছে ভাইপোর কনসেন্ট নিয়ে। ভাইপো আসলে আইপ্যাকটা চালান, আইপ্যাকও ভাইপোকে চালান, ভাইপো আইপ্যাকের, ভাইপোর অফিসে বসেই আইপ্যাকের প্ল্যানিংটা হয় এবং সেই প্ল্যানিংটা শেষ পর্যন্ত পিসি পর্যন্ত রিফ্লেক্টেড হয়। এই যে তখন একটা জিনিস বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে যে বিভিন্ন প্রশাসক, অ্যাডমিনিস্ট্রেটর, মানে যারা IAS officer, WBCS officer, IPS officer, সরকারের কাজকে সে ঠিক সেভাবে তুলে ধরছেন না যেটা তাদের করা উচিত। এটা বাজারে খাইয়ে দেওয়া হলো, সংবাদ মাধ্যমকে খাইয়ে দেওয়া হলো। বাস্তবটা কি? একটা বাচ্চা ছেলেও যাবে না, ক্যামাক স্ট্রিট থেকে বসে এন্টায়ার এপিসোড ক্যামাক স্ট্রিটের অফিস থেকে বসে কোন আইএস কোথায় পোস্টিং পাবে, কোন আইপিএস কোথায় পোস্টিং হবে, সেই সিদ্ধান্ত হয়। গত 3 বছর ধরে হচ্ছে, আজকে বলে না, গত 3 বছর 2019-এর লোকসভা নির্বাচন, 2021-এর বিধানসভা নির্বাচনের পর থেকে পুরো ব্যাপারটা হাইজ্যাক্ট হয়ে গেছে। আমি সিনিয়র প্রাক্তন আইএস অফিসারদের কাছ থেকে শুনেছি যে সমস্তটাই ক্যামাক স্ট্রিট ওরিয়েন্টেড হয়ে গেছে। লালবাজার কিভাবে কাজ করবে সেটা ডিসিশন হয় ক্যামাক স্ট্রিটে, ডিজি কি কাজ করবেন সেটা ডিসিশন হয় ক্যামাক স্ট্রিটে বসে। এটা রাজ্যের মুখ্যমন্ত্রী হাতে না, রাজ্যের মুখ্যমন্ত্রী অ্যাডমিনিস্ট্রেশনের অন্যান্য দিকগুলো চান, কিন্তু আইএস আইপিএস পোস্টিং এবং তাদের কর্মসূচি কী হবে, কোন আইএস কোথায় আসবে, আপনি একটু ভালো করে খেয়াল করে দেখবেন। দক্ষিণ 24 পরগনায় কে জেলা শাসক হবেন সেটা ডিসিশন নেয় কি? ওয়ান অ্যান্ড অনলি একজন ভাইপো, সবাই জানেন। আর সেটাকে আড়াল করে বলা হচ্ছে আইএস আইপিএসরা আমাদের কথা শুনছে না। আচমকা আরেকটা নতুন ন্যারেটিভ তৈরি করা হলো, একটু ভালো করে খেয়াল করে দেখুন।
যে আমি 100 দিনের কাজটা একটা আন্দোলনের রূপরেখাতে তৈরি করে নিয়ে চলে গিয়েছিলাম, সেটা মাঝপথে থেমে গেল কেন? কে আপনাকে থামাতে বারণ করেছিল? রাজ্যের মুখ্যমন্ত্রী থামতে বলেছিলেন? বলেছে না, এটা নিয়ে আর আন্দোলন করা দরকার নেই, এটা বিশ্বাসযোগ্য। বাচ্চা ছেলেও জানে রাজ্যের মুখ্যমন্ত্রী বলবেন না, রাজ্যের মুখ্যমন্ত্রী তো এটা সাপোর্ট করেছেন। পরিষ্কার ফলত নিজেই সিদ্ধান্ত নিয়ে সব কিছু থামিয়ে জনমনে একটু পাজল, জনমনে একটু বিভ্রান্তি তৈরি করে একটা পারসেপশন তৈরি করে দিল্লির শাসকদের কাছে খবর পাঠিয়ে আর একে ইডিকে একটু আটকে দেওয়া যে না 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 এখন এখন আমার এইখানেই আসছি প্রশ্নে, মূল যে জায়গাটায় আজকের এই প্রতিবেদনের মূল টেক্সটে আসছি। ইডির হাতে কি এমন কিছু তথ্য আছে যেটার জন্য এইসব এই এই পটুয়াপাড়ার যাত্রাটা দরকার ছিল? আমি বলছি হ্যাঁ, নির্দিষ্ট তথ্য ইডির হাতে এসে গেছে। কিন্তু ইডি যেদিন থেকে, আমি আপনাদের বলছি, ইডি যেদিন থেকে যেভাবে সাম্প্রতিককালে লিপস অ্যান্ড বাউন্সে যে ইনভেস্টিগেট করেছিলেন এবং সেই ইনভেস্টিগেশনের পর যেসব ডকুমেন্ট সিজ করেছিলেন এবং তারপর কালীঘাটের কাকুর কাছ থেকে যা যা ডকুমেন্ট সিজ করেছেন, তাতে ইডি একদম নিশ্চিতভাবে একটা সিদ্ধান্তে উপনীত হয়েছে। এবং সেই সিদ্ধান্তের জায়গা থেকেই কিন্তু আলটিমেটলি এদের কাছে তো অনেক বড় লেভেলের খবর থাকে, সেইখান থেকেই কিন্তু বেরিয়ে আসছে এই পটুয়াপাড়ার এই যাত্রার মূল স্ক্রিপ্ট। এর নায়ক শান্তিগোপাল নন, এর নায়ক ক্যামাক স্ট্রিটে বসে থাকেন, এর নায়ক হরিশাই স্ট্রিটে বসে থাকেন এবং তিনি এখন মনে করেছেন যে অ্যাট এনি কস্ট একনাথ শিন্ডে মতো একটা পারসেপশন দিল্লিতে ইডির কাছে পৌঁছে দিয়ে, দিল্লিতে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে পৌঁছে দিয়ে যে দেখো প্রয়োজন হলে আমি সরকার ভেঙে দিতে পারি, আমি এতটাই রুষ্ট, এই মেসেজটা দেওয়ার জন্য কিন্তু আলটিমেটলি এই নাটকটা তৈরি হয়েছে, মেলোড্রামাটা তৈরি হয়েছে। এবং যার জন্য কালকে সারা সন্ধেবেলা, দুপুর থেকে সন্ধে শুধু কুণাল ঘোষ, কুণাল ঘোষ, কুণাল ঘোষ, তাকে নিয়ে তিনি কি বলছেন, তিনি কি বলছেন, তিনি কি বলছেন। আমরা কুণাল ঘোষের মুখ মিশ্রিত জাবানি শুনছি, দেখে মনে হচ্ছে ভাইপো শোনাচ্ছেন, কিন্তু তাদের ভাইপো না, ভাইপোগুলো শিখিয়ে দিয়েছেন, পিসির সঙ্গে কথা বলে শিখিয়েছেন। এটা আমি বলছি কোনো সূত্র মারফত কোনো খবর পাইনি, আমি নিশ্চিত হয়ে আমার যে লজিক, আমি লজিক্যাল যে কনক্লুশন, আমি সেইখান থেকে বলছি। কোনো ইলেকট্রনিক্স মিডিয়া নিয়ে কিন্তু এটা নিয়ে কথা বলছে না, তারা কিন্তু ধরে নিয়েছে ভাইপোর সঙ্গে পিসির একটা বিশাল দূরত্ব। নো, আবার বলছি না, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্যাটার্ন অফ পলিটিক্স গত কয়েক বছর ধরে স্টাডি করেছি আমি, ভাইপোর প্যাটার্ন অফ পলিটিক্স গত কয়েক বছর ধরে আমি স্টাডি করেছি এবং এই স্টাডির জায়গা থেকে আপনাদের বলছি যে পরিষ্কারভাবে এই চিত্রনাট্যটা তৈরি করা হয়েছে, যে চিত্রনাট্যে ইডিকে ধোকা দেবে, সিবিআইকে ধোকা দেবে এবং দিল্লিকে ধোকা দেবে। আর তার জন্য এই অলিক কুনাট্য রঙ্গে কুণাল ঘোষ নামক একটি ক্যারেক্টারের আমাকে বারবার করে প্রতি 60 মিনিটের মধ্যে 40 মিনিট তাকে এক্সপোজার এনে তার মুখ দিয়ে কথা বলিয়ে ডিবেটটাকে তৈরি করা হচ্ছে। ডিবেটটা ফেক ডিবেট, আবার বলছি ডিবেটটা ফেক ডিবেট, আপনারা একটু ভালো করে স্টাডি করবেন।
আপনারা একটু ভালো করে স্টাডি করবেন। ভাইপোর অফিসে পাঁচজন নেতা গেছে, গতকাল আমি এ কথাটা বলেছি। পার্থভৌমিক গেছেন, তাপস রায় গেছেন, ব্রাত্য বসু গেছেন, কুণাল ঘোষ গেছেন, নারায়ণ গোস্বামী গেছেন। তারা গেছেন, 2 ঘন্টা বৈঠক করে সেখান থেকে বেরিয়ে এসেছেন। কোনোদিন ভাইপোর অফিস থেকে কোন নেতা বেরোচ্ছেন, কোন নেতা ঢুকছেন কেউ টের পায় না। গাড়ি খুশ করে একটা গ্যারেজ দিয়ে ঢুকে যায়, কেউ জানতে পারে না কে ঢোকেন। এখানে কিন্তু বুম হাতে ক্যামেরাম্যানরা দাঁড়িয়ে রইলেন ধরার জন্য যে ভাইপোর অফিস থেকে বেরিয়ে এরা কী বলেন। এসে সেখানে নারায়ণ গোস্বামী থেকে পার্থভৌমিক বাইট দিলেন, নারায়ণ গোস্বামী না, সম্ভবত পার্থভৌমিক বাইট দিলেন যে আমরা ওর সঙ্গে এই কথা বলেছি। অর্থাৎ মিডিয়াকে খাইয়ে যাওয়া হয়েছিল। মানে কিভাবে টুকরো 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 করেই ইট দিয়ে একটা ইমারত তৈরি হয়েছে, যে ইমারতের পেছনে লুকিয়ে আছে এক কুনাট্যরঙ্গ, একটা যাত্রাপালা, যে যাত্রাপালা কিন্তু চিতপুরের নয়, এটা পটুয়াপাড়ার যাত্রাপালা, শুধু ইডি এবং সিবিআইকে ধোঁকা দেওয়ার জন্য। এটা আমার বিশ্লেষণ, ঠিক কি ভুল, ভবিষ্যতে মিলবে কি মিলবে না সেটা তো আপনারা বলবেন। আমার যা বিশ্লেষণ আজকে এই কুনাট্যরঙ্গ কিংবা এই যাত্রাপালা নিয়ে, সেটাই আমি আপনাদের কাছে অভিমত ব্যক্ত করলাম। আর এই প্রতিবেদনের শেষে আমি এই কুনাট্য রঙ্গের যে বিশেষ ক্যারেক্টার যাকে ভাইপো নামিয়েছেন, সেই কুণাল ঘোষকে নিয়ে আমি ছোট্ট তিনটে ক্লিপিং শোনাবো। সেই কুণাল ঘোষকে সারাদিন ধরে টিভির স্ক্রিনে গতকাল দেখতে দেখতে আমার না কুণাল ঘোষের সেই পুরনো বাইকটা হঠাৎ খুঁজে পেলাম, আর মনে হলো একবার আপনাদের দেখাই। আর এটাকে খুব সুন্দর বিশ্লেষণ করেছেন এই কুণাল ঘোষের এই রোলটাকে সজল ঘোষ, তার বক্তব্যটা শোনাবো। আর শেষ করবো আবার সেই গান দিয়ে, অনুভব মাইতির কুণাল ঘোষকে নিয়ে গানটা দিয়ে। শুনতে থাকুন, দেখতে থাকুন বাংলার বার্তা। আমাদের বিশ্লেষণ আমরা বললাম, ঠিক কি ভুল আপনারা অবশ্যই লিখবেন কমেন্ট বক্সে।
আদালতে জানাতে বাধ্য হব। সারদা মিডিয়ার A to Z যাবতীয় ফায়দা যারা পেয়েছে তার নাম তৃণমূল কংগ্রেস। তাদের শীর্ষ নেতৃত্ব সব জানেন, নিজেদের আড়াল করতে আমাকে মিথ্যা গল্পে ফাঁসাচ্ছেন। আমি আমার বক্তব্য আদালতে জানাতে বাধ্য হব।
কুণাল ঘোষ তো বাংলার নতুন কথা ছিল। আমার কথা হচ্ছে বাক্যের মধ্যে কটাক্ষগুলো দেখুন, যে নৈহাটিতে তো গেলে ক্যাচকলা নিয়ে এলে, হ্যাঁ, তার যে প্রচেষ্টা, তার যে চেষ্টা, তার কোনো মূল্য নেই। সবচেয়ে খারাপ যেটা, এই যে আপনি দেখছেন এটা কুণাল ঘোষ বলছে, আসলে যেটা কুণাল ঘোষ বলছে না, কুণাল ঘোষ হচ্ছে মুখোশ, পেছনের মুখটা তো ভাইপো। আমি সকালেই এই কথাটা শুনেছি সুব্রত বাবুর কাছ থেকে, হ্যাঁ, কিন্তু আমার মনে হচ্ছে এটা একটা আপাত নিরীহ কথাবার্তা। এই আপাত নিরীহ কথাবার্তা কোথায় গিয়ে পৌঁছতে পারে এবং এটা থেকে অনুধাবন করা যায় যে ওই হরিশ মুখার্জি রোডের বাড়িতে বর্তমান অবস্থাটা কি, হ্যাঁ, রাজনীতিকে কেন্দ্র করে সেটা সহজেই বোঝা যায়।
তবে আমি অনুরোধ করব, সুব্রত বক্সী দীর্ঘদিনের নেতা, এত তৃণমূল কর্মী মানে যারা তৃণমূল মানেই চোর, এর বাইরে যদি দু একজন কেউ থেকে থাকে তার নাম সুব্রত বক্সী। আর তাকে কাউন্টার করছে একটা ব্র্যান্ডেড চোর, একটা 3.5 বছর জেল খাটা আসামি। হ্যাঁ, বলছে যে বাবাকে জড়িয়েছে, মাকে জড়িয়েছে। আচ্ছা, কুণাল বাবুর বাড়ির তো কাউকে জড়ায়নি, কারণ যারা চুরি করেছে, চুরির সঙ্গে যারা যুক্ত ছিল শুধু তাদের জড়িয়েছে। হ্যাঁ, এই যে বলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম যেন শহীদ ক্ষুদিরাম, যে বাবাকে জড়িয়েছে মাকে জড়িয়েছে, আরে তারা চুরির সাথে যুক্ত ছিল। আর মানে সুব্রত বক্সির সমালোচনা যখন এই ধরনের এক একটা চোর এরা করে, তখন সত্যিই মনে হয় যে ঠিক করেছি, ভাগ্যিস তৃণমূলটা সময়কালে ছেড়ে দিয়েছি।
যেই না টিভি খুলি শুনি স্কাউন্ড্রেলের বুলি, চোর কুনালের মুখটা দেখেই অঙ্গ জ্বলে যায়। যেই না টিভি খুলি শুনি স্কাউন্ড্রেলের বুলি, চোর কুনালের মুখটা দেখেই অঙ্গ জ্বলে যায়। মুখ জুড়ে তার কালি, কেবল মাথা খালি, 3টা বছর পচেও জেলে লজ্জা শরম নাই। মুখ জুড়ে তার কালি, কেবল মাথা খালি, 3টা বছর পচেও জেলে লজ্জা শরম নাই। আয় রে আয় নাটক দেখি আয়, তারি পা চাটে যাকে দিত চুরির দায়। দামড়া গোছের পেটে চুরির টাকা খায়, কে বলি ভাটবকে অর্থ কিছুই নাই। খায় রে খায় সারদাও খায়, নারদাও খায়, জেলে যায়।
মমতাদি পুলিশ পাঠিয়ে আমায় ধরে নিয়ে যাক।
Kunal Ghosh, in fact, he's in the morning had lashed out at Mamata Banerjee, calling his own former boss a fraud. And these are the fresh visuals.
Test tube baby পয়সা কামায় হেভি, চোর কুনালো ধর্ম শোনায় ছোড়ে প্রশ্নবান। টেস্ট টিউব বেবি পয়সা কামায় হেভি, চোর কুনালো ধর্ম শোনায় ছোড়ে প্রশ্নবান। সারদার ওই কেসে 3.5 বছর ফেসে, প্রিজন ভ্যানের কয়েদি সুধায় লোকের গাড়ির দাম। যায় রে যায় কুনাল জেলে যায়, পুলিশ কাকু রাগি বাজায় প্রিজন ভ্যান। ছুঁড়ছে জুতো লোকে যাচ্ছে ঘেসে কান, দাঁত কেলিয়ে হাসে নেই তার কোনো মান, নেই তার মান, নেই তার মান, গালিও খান জেলেও যান।
খুলছে দলের জামা, কেউ তো ওকে থামা, সুযোগ পেলেই মিথ্যে বলার হাজার বাহানা। খুলছে দলের জামা, কেউ তো ওকে থামা, সুযোগ পেলেই মিথ্যে বলার হাজার বাহানা। পিসির প্লেনেই চড়ে, স্পেনে চামচ নাকি ঝাড়ে, দেখলে তাকে ভেতর থেকে ঘৃণার সূচনা। আয় রে আয় নাটক দেখি আয়, তারি পা চাটে যাকে দিত চুরির দায়। দামড়া গোছের পেটে চুরির টাকা খায়, কে বলি ভাটবকে অর্থ কিছুই নাই। খায় রে খায় সারদাও খায়, নারদাও খায়, জেলে যায়।